এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যান্ড আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু রেড প্রি অর্ডারের গ্লোয়ালটা থাকছে, মানে মোস্ট রেয়ার একটা গ্লোয়াল থাকবে আজকের রিভিউতে। তার সাথে কিন্তু তোমরা অনেক rare rare dress collection, gun collection, emote collection পেয়ে যাবা। বিশেষ করে কিন্তু ইমোট কালেকশনগুলো অসাধারণ থাকবে। অ্যান্ড এমপি ফোর্টিটা থাকবে লেভেল সিক্স, এর সাথে কিন্তু অনেক ভালো ভালো গান কালেকশন, ইমোট কালেকশন থাকবে। অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সবার কাছে ভালো লাগবে। তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ গাইজ আমরা কিন্তু ফাইভ কে ফ্যামিলির একদম কাছাকাছি চলে এসেছি। প্রোফাইল আসলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পঁচাত্তর লেভেল থাকবে। এর সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে কিন্তু প্লেয়ারটা এন্ট্রি করবে। এর সাথে কিন্তু বাইশ হাজার প্লাস কিন্তু লাইকও থাকবে আজকের রিভিউতে। তো ভিডিওতে যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে দিও, ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে অবশ্যই শেয়ার করে দিতে তোমরা ভুলবা না। অ্যান্ড দেখতে পাচ্ছ রেড প্রিয়ডের গ্লোয়াল থাকবে, হিউজ পরিমাণে কিন্তু ইভোগানও থাকবে। তো চলো গান কালেকশনটা দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এমপি ফোরটিটা লেভেল সিক্সে থাকবে। এর সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আরও মোট আটটা ইভো গান থাকবে আজকের রিভিউতে। তো এম ফোর ওয়ানের কিন্তু আমরা ইভো এম ফোর ওয়ান পেয়ে যাচ্ছি, তার সাথে মোট কিন্তু বারোটা স্কিন থাকবে এম ফোর ওয়ানের। একের এখানে দেখতে পাচ্ছ তোমরা চোদ্দোটা স্কিন, তার মধ্যে কিন্তু ড্রাগন একেটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, ওল্ড একটা কিন্তু একে বলা যায় ড্রাগন একেটা। তো এম ফোরটিন কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি লেজেন্ডারি এম ফোরটিন স্কিন, এর সাথে কিন্তু ছয়টা এম ফোরটিন থাকবে। স্কারের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোট এগারোটা স্কার স্কিন থাকবে। এর সাথে কিন্তু আমরা গ্রোজার এখানে পেয়ে যাচ্ছি একটা লেজেন্ডারি স্কিন, সর্বমোট কিন্তু ছয়টা গ্রোজার স্কিন পেয়ে যাব। ফার্মাসের এখানে আসলে আমরা কিন্তু আটটা ফার্মাসের স্কিন পেয়ে যাচ্ছি, এর সাথে কিন্তু একটা লেজেন্ডারি ফার্মাস থাকবে। এক্সিমেট আসলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ইভো এক্সিমেটটা থাকবে লেভেল থ্রিতে। অ্যান্ড তার সাথে কিন্তু যদি এন নাইন ফোর দেখো, এখানে নয়টা এন নাইন ফোর থাকবে, তার মধ্যে একটা লেজেন্ডারি এন নাইন ফোর থাকবে, প্লাজমার কিন্তু একটা লেজেন্ডারি প্লাজমা থাকবে এখানে। অ্যান্ড আগের কিন্তু আমরা দেখতে পাচ্ছি আটটা মোট কিন্তু স্কিন কালেক্ট করা থাকবে। অ্যান্ড তারপর যদি কিংফিশার দেখো, এখানে কিংফিশারে কিন্তু তিনটা স্কিন থাকবে, প্রাফলে থাকবে মোট নয়টা স্কিন, তার মধ্যে দুইটা মোস্ট রেয়ার স্কিন কিন্তু থাকবে। এর সাথে যদি তোমরা এখানে দেখো যে জি থার্টি সিক্সও আছে, কিংফিশার আছে, সবগুলা গানের এক কথায় স্কিন আছে, এমন কোনো গান নাই যেটার স্কিন আজকের রিভিউতে নাই। তো দেখতে পাচ্ছ তোমরা এসকেএস এর ছয়টা স্কিন থাকবে, এসভিডির কিন্তু চারটা স্কিন থাকবে, উডপিকারে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি নয়টা মোট স্কিন থাকবে, তার মধ্যে মোস্ট রেয়ার রেয়ার স্কিনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি উডপিকারের। এসি এইটটির একটা কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে, সর্বমোট ষাটটা স্কিন পেয়ে যাচ্ছি এসি এইটটির। অ্যান্ড আমরা কিন্তু মেশিন গানেরগুলোরও কিন্তু কালেকশন পেয়ে যাবো আজকের রিভিউতে। তো তোমাদের কাছে যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবো না আজকের রিভিউটা কেমন লেগেছে তোমাদের কাছে। অ্যান্ড নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে তোমরা ভুলবা না। তো এখানে এমপি ফাইভ পেয়ে যাচ্ছি মোট দশটা, ভিএসএস পেয়ে যাচ্ছি চারটা, এমপি ফোরটির এখানে কিন্তু আমরা পোকার এমপি ফোরটিটাও পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
নীল পোকার যেটারে বলে আর কি। তো এর সাথে সাথে কিন্তু আমরা মোট এগারোটা এমপি ফোরটি স্কিন পেয়ে যাব। তার মধ্যে তো কোবরা থাকবে লেভেল সিক্সে, দেখতে পাচ্ছ তোমরা ফুললি লেভেল সিক্স করা আছে। অ্যান্ড এখানে পি নাইনটির এখানে আসলে কিন্তু আটটা আমরা পি নাইনটির কালেকশন পেয়ে যাবো, তার মধ্যে একটা কিন্তু লেজেন্ডারি পি নাইনটির কালেকশন থাকবে। অ্যান্ড তারপর যদি থমসনে আসো তোমরা, এখানে থমসনে কিন্তু সাতটা থমসনের স্কিন থাকবে, একটা ইভো থমসন থাকবে। অ্যান্ড এম টেনের এখানে আসলে কিন্তু ইভো এম টেনটা পেয়ে যাচ্ছ তোমরা। তার মধ্যে কিন্তু এখানে এস পাঁচ আসলে ছয়টা স্কিন থাকবে। এম এইটটি এইটি সেভেন্টির কিন্তু এখানে ওয়ান পাঞ্চ এম এইটটি পেয়ে যাচ্ছ তোমরা। র্যাপার আন্ডারওয়ার্ল্ডটা থাকবে, ইভো এম এইটটিটাও কিন্তু থাকবে এখানে। এবং তোমরা ম্যাক্স সেভেনের দেখতে পাচ্ছ ষাটটা কালেকশন থাকবে, ষাটটার মধ্যে কিন্তু একটা লেজেন্ডারি ম্যাগ সেভেন থাকবে। ট্রোগানের স্কিন থাকবে কিন্তু, এডাব্লিউএম এর স্কিন থাকবে মোট ষাটটা, কার নাইনটি এইটের থাকবে হলো ছয়টা। তারপর যদি এম এইট টু বি দেখো এখানে চারটা থাকবে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছ সবগুলা গানের অ্যাভারেজ ভালো ভালো কালেকশন থাকবে। যদি আজকের কালেকশন রিভিউটা তোমার কাছে ভালো লেগে যায় অবশ্যই ইউটিউব চ্যানেলের প্রোফাইলটা চেক করতে ভুলবা না, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। এছাড়াও তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ হলো করাত মরাত যেগুলো বলে আর কি, এগুলোর নাম ঠিক জানি না। ফিস্টে এখানে তোমরা দুইটাই ফিস্টে স্কিন কিন্তু পেয়ে যাচ্ছ, তার মধ্যে দুইটাই মোস্ট রেয়ার ফিস্টে স্কিন থাকবে। এছাড়া কিন্তু এখানে তোমরা বমের স্কিন পেয়ে যাচ্ছ, মোট ছেচল্লিশটা কিন্তু থাকবে গ্রেনেডের স্কিন। লাস্টে আসলে মোস্ট রেয়ার কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি রেড প্রি অর্ডারের গ্লোয়াল। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা আরেকটা গ্লোয়াল পেয়ে যাচ্ছি যেটা হলো নতুন, যেটা নারুটো ইভেন্টের। অ্যান্ড তারপরে এখানে দেখতে পাচ্ছ মোট ছাব্বিশটা গ্লোয়ালের কালেকশন আজকে রিভিউতে তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.